আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে ই পাসপোর্টের জন্য আবেদন করেছেন এবং ই পাসপোর্টের ছবি এবং ফিঙ্গার দিয়ে এসেছেন, কিন্তু বুঝতে পারছেন না যে আপনার কাজটি কি আসলেই অনলাইনে প্রসেসিং চলছে কি না, মানে কোন পর্যায়ে আছে। আপনি যে ফিঙ্গার এবং ছবি দিয়ে এসেছেন, টাকা জমা দিয়ে এসেছেন আপনার ই পাসপোর্টের জন্য, সেটি এখন কোন পর্যায়ে আছে, কি কি কাজ চলমান, আপনি সেটি অনলাইনের সাহায্যে কীভাবে চেক দিবেন, তাও আবার হাতের অ্যান্ড্রয়েড ফোনের সাহায্যে। আজকে ভিডিওতে আমি এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের দেখিয়ে দিব যে আপনি কীভাবে চেক দিবেন যে ই পাসপোর্টের স্ট্যাটাস কত দূর, মানে কোন পর্যায়ে আছে। এই পাসপোর্টটি তৈরি হওয়ার আগ পর্যন্ত কিন্তু আপনি এভাবে চেক দিতে পারবেন। এই নিয়মটির মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে কিসের জন্য আপনার এই পাসপোর্টটি তৈরি হতে এখনও দেরি হচ্ছে, লেট হচ্ছে। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। তাহলে চলেন শুরু করা যাক।
এর জন্য প্রথমে আমরা আমাদের মোবাইলের ডিসপ্লে থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করব, সেটি হোক ক্রোম ব্রাউজার বা অন্য কোনো ব্রাউজার। যেহেতু আমি ক্রোম ব্রাউজারটি বেশি ইউজ করি, এই জন্য আমি ক্রোম ব্রাউজার দিয়ে আপনাদের দেখাবো। তারপর ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর সার্চ অর টাইপ ইউআরএল এখানে ট্যাপ করবেন এবং একটি অ্যাড্রেস উঠিয়ে নেবেন, E passport E passport B D এতটুকু লিখে সার্চ করবেন। এতটুকু লিখে সার্চ করার পর প্রথমে চলে আসবে আপনাদের মাঝে ই পাসপোর্টের যে অফিসিয়াল সাইটটি আছে সেটি। আমি এখানে ট্যাপ করে নিচ্ছি। কিছুক্ষণ ওয়েট করতে হবে। আপনার নেটের স্পিডের উপর একটি কাজ করবে, যেহেতু অনলাইনে সম্পূর্ণটা চেক দিতে হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তারপর তাদের যেই অফিসিয়াল সাইটটি আছে, Government of the People Republic of Bangladesh, এরকম একটি পেজ শো হবে। এখানে পাসপোর্ট বানানোর কত টাকা লাগে, নতুন তৈরি করতে বা রিনিউ করতে কী কী নিয়মকানুন সব কিছু এখানে পেয়ে যাবেন। যেহেতু আমরা চেক দিব যে আমি পাসপোর্টের জন্য ফিঙ্গার এবং টাকা জমা দিয়েছি এবং ছবি তুলে এসেছি, এখন কোন পর্যায়ে আছে, জাস্ট স্ট্যাটাসটা চেক দিব। এর জন্য প্রথমেই আপনি দেখতে পারবেন কর্নার একটি এরকম আইকন থাকবে, এরকম, এখানে আপনারা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে প্রথমে দেখতে পাবেন apply online, five step to e passport, urgent application, industrialization, passport free, check status, contact. এখান থেকে আমরা চেক স্ট্যাটাস এটিতে ট্যাপ করব। চেক স্ট্যাটাসে ট্যাপ করার পর আপনাদের মাঝে ঠিক একটি এরকম ডিসপ্লে শো হবে। আমি আপনাদের বোঝার স্বার্থে একটু বিস্তারিত আলোচনা করছি।
Check application status, check the status of your application by entering either application I D you find on the delivery slip you receive from the passport office or online registration I D from your online application. মানে আপনাকে বলছে যে আপনি এটা অ্যাপ্লাই করার সময় অবশ্যই আপনাকে একটি পাসপোর্টের যে ডেলিভারি স্লিপটি আছে সেই স্লিপটি আপনাকে দিয়েছে, আপনি রিসিভ করেছেন, অথবা অনলাইন রেজিস্ট্রেশনের একটি মানে রেজিস্ট্রেশনের একটি নাম্বার আপনাকে দেওয়া হয়েছে। যেহেতু আমরা ডাইরেক্ট অফিসে গিয়ে মানে পাসপোর্ট অফিসে গিয়ে আমরা এটা কাজটা করেছি, আমরা ডেলিভারি স্লিপ আমরা রিসিভও করেছি, সব কাজ শেষ পরে আমাদের একটি ডেলিভারি স্লিপ দিয়ে দিয়েছে। আপনাদেরকেও একটা ডেলিভারি স্লিপ দিয়ে দেওয়া হবে। সেখানে দেখতে পাবেন ডেলিভারি স্লিপের একদম কর্নারে একটি সংখ্যা আছে, সেই সংখ্যাগুলো আপনাকে এখানে উঠিয়ে নিতে হবে। Application I D, online registration I D না। আর যদি অনলাইন রেজিস্ট্রেশন আইডি থাকে তাহলে এখানে উঠাবেন। যেহেতু আমার কাছে ডেলিভারি স্লিপ নাম্বার আছে, আমি এখানে জাস্ট স্লিপ নাম্বারটি উঠাবো। তারপর হচ্ছে এখানে সিলেক্ট ডেট অফ বার্থ, এখানে আপনার জন্ম তারিখ উঠিয়ে নিতে হবে। আর এটাতে অটোমেটিকই চলে আসবে। এখানে আপনি যেই সংখ্যাটি লিখবেন এই সংখ্যাগুলো অটোমেটিক এখানে চলে আসবে। তারপর I am human, এখানে টিক মার্ক দিতে হবে। আমি এক এক করে সব উঠিয়ে নিই। প্রথমে এখানে অ্যাপ্লিকেশন আইডি, যেহেতু আমি আগে কপি করে রেখেছি, জাস্ট এখানে পেস্ট করে দিব। গোপনীয়তার জন্য আমি এটি ডেকে রাখবো। তারপর সিলেক্ট ডেট অফ বার্থ, এটা বসাবো। এখানে আমি প্রথমেই মাস, এখানে আপনারা দেখতে পাবেন এটা হলো মাস বসানোর, আর এটা হলো সাল, আর এগুলো থেকে তারিখ বসাবেন। আমি এক এক করে সব বসিয়ে নিই। যেহেতু আমি এখানে একটি মাস বসিয়ে নিচ্ছি তার জন্ম তারিখ অনুযায়ী, তারপর তার জন্ম সাল, সালটি আমি বসিয়ে নেব। তারপর তারিখ, তারিখ আমার বসানো শেষ। তারপর নিচে দেখতে পাবেন I am human, এখানে ট্যাপ করব। ট্যাপ করার পর নিচে দেখতে পাবেন চেক, চেকে ট্যাপ করলেই আমার রেজাল্টটি শো হয়ে যাবে। উপরে চলে আসবেন, চেক দেওয়ার পর দেখেন check application status, check application status pending S B police clearance. এখানে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য ওয়েটিং আছে, পেন্ডিং আছে। Application pending S B police verification dear, তার নাম এখানে শো করবে। Your e passport application is pending is for S B অথবা D S B police verification. Police ভেরিফিকেশনের জন্য এখানে ওয়েটিং হচ্ছে। এটা অ্যাকসেপ্ট হয়ে গেলে আমার পরবর্তী কাজে তারা এগিয়ে যাবে। এটা কিন্তু সে আজকের, আজকে কিন্তু সে এটি অ্যাপ্লাই করেছে, আজকে ফিঙ্গার দিয়েছে, আজকে ছবি দিয়েছে। আমি কিন্তু আজকে এটা আপনাদের চেক করে দেখিয়ে দিচ্ছি। সেটা সকাল দিকে দশটা এগারোটা বা বারোটার দিকে সে এটার জন্য অ্যাপ্লাই করেছে। তারপর এখন বর্তমানে রাত ছয়টা সাতটা এরকম হয়ে গিয়েছে। তারপর আমি আপনাদের এটা চেক দিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু আপনি চেক দিতে পারবেন যে বর্তমানে আপনি যে ফিঙ্গার এবং ছবি এবং টাকা জমা দিয়ে এসেছেন তাকে আসলে কি কনফার্ম আছে কিনা, কোনো ডুপ্লিকেট বা কোনো ধরনের সিটারি বাটপারি তো নাই। এভাবে কিন্তু আপনি অনলাইনে চেক দিতে পারবেন, সম্পূর্ণ অনলাইনে, একদম মোবাইলের সাহায্যে, কারো সহযোগিতা ছাড়াই, যদি ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে তার সমস্যা নেই, একটি লাইক দিয়ে দিবেন এবং শেয়ারের মাধ্যমে অন্য কোনো বন্ধুবান্ধব অথবা আত্মীয় স্বজনকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। খুদা হাফেজ।